ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে চুরি করেছে দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি পুর নিগমের ১২ নম্বর ওয়ার্ডের কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের সংলগ্ন একটি রেলের কোয়ার্টারে। জানা গিয়েছে, গত ১৪ই ফেব্রুয়ারি চিকিৎসার জন্য চেন্নাইয়ে যান রেলের কোয়ার্টারে থাকা প্রদীপ সরকার এবং তার পরিবার। এরপর শুক্রবার ভোরে বাড়িতে পৌঁছন তারা। দরজা খুলতেই চুরির ঘটনা নজরে আসে। তালা ভেঙে ঘরের সমস্ত জিনিসপত্র নিয়ে চম্পট দেয় চোরের দল। ঘটনার পর পানি ট্যাঙ্কি ফাঁড়ির পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ পৌঁছে গোটা বিষয়টি খতিয়ে দেখে। এদিকে পুলিশ চলে যাওয়ার পরে ফের জানলা ভেঙে চুরির উদ্দেশ্যে ঘরে ঢোকার চেষ্টা করে এক যুবক। সেই সময় বুঝতে পেরেই তাকে হাতে নাতে ধরে ফেলেন প্রদীপ সরকার। পরবর্তীতে সেই যুবককে পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
আমরা 14 তারিখে ট্রিটমেন্টে, আমার শ্বশুরমশাইয়ের ট্রিটমেন্টের জন্য আমি চেন্নাই যাই এবং আজকে আমি ফিরি। আজকে সম্ভবত 20 তারিখ, সম্ভবত 20 তারিখ এবং আজকে 21 তারিখ। আজকে সকালবেলা এসে আমি দেখি, আমার গেটটা যখন খুলি তখন দেখি আমার বাড়ির সমস্ত জিনিস এলোমেলো এবং ঘরের যাবতীয় যত মূল্যবান জিনিস তারা চুরি করে নিয়ে গেছে।
মূল্যবান জিনিস বলতে কি কি ছিল?
মূল্যবান জিনিস বলতে ফ্রিজ, টিভি এবং গ্যাস সিলিন্ডার, সামান্য কিছু পরিমাণে দুটো আংটি ছিল সোনার, কিছু রূপোর চেন ছিল এবং যাবতীয় জমির দলিল ছিল এবং আমাদের কাঁসার বাসনপত্র, ঠাকুরপোষের জিনিস যা যা ছিল ঘরের সমস্ত কিছুই চুরি করে নিয়ে চলে গেছে। এবং আমি প্রশাসনকে এই হিসাবে অবগত করেছি। আমি চাই প্রশাসন আপনাদের দ্বারায় মানুষ সচেতন হোক এবং প্রশাসনের কাছে অনুরোধ করি, আমার এরকম ঘটেছে, এরকম যদি অন্য কারো কাছে না ঘটে, এটাই আমি আশা করি।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।